ভাই একবার এই যে খারাপ আছেন আপনার থাকেন তো সামনে।
যাই এনে যে এরা জুনিয়র।
পুলিশ সেনাবাহিনীর সদস্যরা পুরো ব্যাংকের চাদর ঢেকে রেখেছে।
ঢাকার কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপুল এলাকায়
আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা সবাই
রূপালী ব্যাংক পিএলসি একটি শাখায়, সেটিতে ডাকাত ভিতরে ঢুকে ডাকাতের চেষ্টা করছে এমন সন্দেহে তারা এই ইতিমধ্যে পুলিশ, র্যাব এবং আইনশৃঙ্খলা বাহিনীর সবগুলো সদস্য ইতিমধ্যে এখানে এসেছে।
তারা আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি এখানে
আপনারা দেখতে পাচ্ছেন যে
পুলিশের যে আপনার টাঙ্গাইল সার্কেল যে।
সাড়ে এগারোটার দিকে আমরা শুনতে পেলাম যে লাঞ্চ যারা চা খেতে নেমেছে ব্যাংক স্টাফরা, তখনই ওরা দশ বারো জন এটার ভিতরে ঢুকেছে। ঢোকার পরে তখনই তারা টের পাওয়ার সাথে সাথে দারোয়ান এবং যারা ব্যাংক স্টাফ ছিল, অফিসাররা এবং জুনিয়র অফিসাররা, তারা সাথে সাথে টের পেয়ে গেট তালা মেরে দিয়ে এবং মাইকিং ঘোষণা করে দিয়েছে যে ডাকাত ঢুকছে ব্যাংক লুট করার জন্য।
যে বারোটার পর থেকেই কিন্তু
ভাই আসসালামু আলাইকুম।
সুন্দর করে একটা পোলা, ঠিক আছে, মাস্ক লাগানো।
ব্যাংক ওখানে প্রবেশ করছে টাকা নেওয়ার জন্য, এবং ওখানে যারা ব্যাংকের কর্মকর্তা ছিল তাদেরকে অস্ত্র ঠেকে টাকা দাবি করছে। তখন এলাকার লোকজন এসে চারিদিকে ঘেরাও করছে এবং দারোয়ান যে ছিল দারোয়ান ওনাকে গেট লক করে দিচ্ছে। লক করার পর আর ভিতর থেকে ডাকাতরা বের হইতে পারে না। তারপর ব্যাংকের থেকে মানে প্রশাসনের সাথে যোগাযোগ করছে, প্রশাসন এসে পুলিশ, র্যাব, তারপর সেনাবাহিনী এখানে এসে চারদিক দিয়ে ঘেরাও করছে। এখন ব্যাংকের যারা কর্মকর্তা আছে এখনো তাদেরকে উদ্ধার করতে পারে নাই, এখন ভিতরও প্রবেশ করে নাই। সেনাবাহিনী আসছে, এখন চেষ্টা করতেছে ভিতরে প্রবেশ করার জন্য এবং যারা ব্যাংকের কর্মকর্তা আছে তাদের উদ্ধার করার জন্য।
নামাজের পরে বাবু ফোন দেয়, ব্যাংকের থেকে ফোন দেয়। তো তখন আমাদের আমাকে মামা বলে, ও ও বলতেছে মামা আমাদের ব্যাংকে ই আসছে, ডাকাত পড়ছে, তো আপনারা একটা কিছু ব্যবস্থা করেন। তখন আমি সাথে সাথে আমি বলছি যে আপনি কোনো ভয় পাবেন না, আপনি ঠিক থাকেন, অসুবিধা নেই। আমি তখন সাথে সাথে পাশে যে আমাদের মসজিদ আছে, চুনকুটিয়া বড় মসজিদ, মসজিদের মজ্জেম সাহেব আমিনকে ফোন করি। হাফেজ সাহেব আমিন, আমিন সাথে সাথে মসজিদের মাইকে এটা ঘোষণা দেয়। ঘোষণা দেওয়ার সাথে সাথে আমাদের অত্র এলাকার লোকজন যারা ছিল তারা সবাই ব্যাংকের সামনে চলে আসে। প্লাস ওনারা ওইখানে মানে ডাকাত ভিতরে ইয়ে হয়েছে, কিন্তু এই বাবু ব্যাংকের সেক্রেটারি অফিসার বাবু উনি এখনো জিম্মি আছেন, তিনি এখনো ব্যাংকের ভিতরে জিম্মি আছে, জিম্মি অবস্থায় আছে।
আচ্ছা, ব্যাংকের ভেতরে যারা রয়েছেন তাদের কথা শুনলাম, ডাকাতরা তাদের কাছে কোনো কিছু চেয়েছে কিনা, মুক্তিপণ বা তাদেরকে মারধর করা হয়েছে কিনা, কি তারা বলেছে?
ব্যাংকের ভিতরে বাবু যেটা বললো, সে এখন বোল্ডের ভিতরে আটকা পড়ে আছে। সে তো ম্যানেজারের দায়িত্ব ছিল, যার কারণে সে বোল্ডের ভিতরে আছে। তার মানে তাকে এখন মানে অনেক হুমকি ধুমকি দিচ্ছে নাকি, অথচ তারপরে তার ব্যাংকের ভিতরে লোকজন কি করতেছে সেটা আমি সঠিক জানি না।
হুমকি ধুমকি যে দিচ্ছে, এরপর কি আপনি তার সঙ্গে যোগাযোগ করতে পেরেছিলেন?
হ্যাঁ, বাবুর সাথে একবার যোগাযোগ, দুইবার যোগাযোগ করেছি। দেন আমি কেরানীগঞ্জ থানা ওসি মহোদয়, ওনাকে সেকেন্ড ম্যানেজার ওসি মহোদয়, ওনাকেও বাবুর নাম্বার দিয়েছি, এসপি এসপি সাহেবকেও নাম্বার দেওয়া হয়েছে, ওনারাও যোগাযোগ করেছে, ওনার সাথে যোগাযোগ সবসময় ওনারা রক্ষা করতেছে।
ধন্যবাদ আপনাকে। আমরা
হয়ে গেছে বারোটা থেকে শুরু।
না, আমি দেখতেছি।
এখন আমাদের সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী সবাই চেষ্টা করতেছে যাতে সব কিছু উদ্ধার করা যায়, ব্যাংকের কোনো ক্ষতি না হয়। সবাই আসে, পাবলিক সবই আসে এখন প্রস্তুতি। তাদের কাছে অস্ত্র আসে, তারা ভয় দেখাইছে যে কোনো মধ্যে গুলি করতে পারে, বোমার ভয় দেখাইছে। এখন সব মিলিয়ে ঝিলিয়ে আর কি প্রশাসনিকভাবে চেষ্টা চলতেছে উদ্ধার করার জন্য, আতঙ্ক মুক্ত করার জন্য।
আমরা চেষ্টা করছি পুরো ঘটনার সারসংক্ষেপ জানার জন্য। কারা গেল আসলে?
কি কাউকে কি উদ্ধার করা হয়েছে? একটু যদি বলে যেতেন।
আমি বাইরে কথা বলার চেষ্টা করব। আমরা চেষ্টা করছি আসলে পুলিশ সদস্য বা এখানকার স্থানীয় যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে কথা বলবার। আমরা একটু
ভাই কতজন কতজন
এখন এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি। এখন এখন পর্যন্ত আসলে ঠিক কতজন সদস্য আত্মসমর্পণ করেছে, কিন্তু কয়জন ডাকাত সদস্য ছিলেন সেই তথ্য আসলে এখনো পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা যায়নি। নানান তথ্য নানান মাধ্যমে তথ্য পাচ্ছি। এরই মধ্যে ডাকাত দলের সদস্যদেরকে আত্মসমর্পণ করা হয়ে আত্মসমর্পণ করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি র্যাব সদস্যরা এসেছেন। আমরা একটু কথা বলবার চেষ্টা করছি, র্যাবের কর্মকর্তারা রয়েছেন।
সবাই নিরাপদ?
না না, ওরা কিছু নিতে পারেনি।
আচ্ছা, ওরা কিভাবে ভিতরে কিভাবে রেখেছে ভিতরে কিভাবে রেখেছে ওদেরকে?
ওরা তিনটা দেশীয় পিস্তল নিয়ে ওরা ভিতরে ঢুকেছিল।
একটু যদি বলতেন কাইন্ডলি।
ওরা পরবর্তীতে ব্যাংকের অফিসারদের জিম্মি করে জিম্মি করে একটা ব্যাংক ডাকাতির প্ল্যান করে, আপনারা জানেন। আমরা সকাল দুপুর থেকে এটা নিয়ে কাজ করছি। তো পরবর্তীতে ঢাকা জেলার এসপি সাহেব এবং আমরা এবং সেনাবাহিনী আমরা যৌথভাবে সরি আলোচনার মাধ্যমে এই জিম্মি অবস্থার অবসান ঘটাই। তারা আমাদের কাছে সারেন্ডার আত্মসমর্পণ করে, তিনটি দেশীয় অস্ত্র তারা আত্মসমর্পণ করে আমাদের কাছে হ্যান্ড ওভার করে এবং তারা তিনজন ডাকাত তিনজন ডাকাত আত্মসমর্পণ করে আমাদের গাড়িতে উঠে।
এদের বয়স কত হবে?
আমরা
এদের বয়স কত? বয়স কত?
একুশ থেকে বিশ থেকে তিরিশ।
জিম্মি কতজন ছিল? আপনারা কতজন জানতে পেরেছেন? জিম্মিরা কোনো ক্যাজুয়ালিটি হয়েছে কিনা?
ব্যাংক ব্যাংক না, কোনো ক্যাজুয়ালিটি হয়নি, কোনো কোনো ক্যাজুয়ালিটি হয়নি।
কতজন ছিল?
আমাদের নেগোসিয়েশনে তারা সাড়া দিয়েছে, তারা আমাদের নেগোসিয়েশনের ফলে এই নাটকের অবসান ঘটেছে।
আচ্ছা, ওরা ওরা কয়জন এসেছিল ডাকাতরা? তিনজনই।
ওরা তিনজন ভিতরে ছিল এবং বাইরে ওদের আরো লোক ছিল।
আচ্ছা, ওরা কি বল
হোস্টেসদের কি মানে কোনো ধরনের কোনো ক্যাজুয়ালিটি, কোনো ধরনের?
কোনো ক্যাজুয়ালিটি হয়নি।
বল ভেঙে ভাঙতে পেরেছে?
না, বল ভাঙতে পারেনি, যতদূর জানি ওরা বল ভাঙতে পারেনি।
কোনো ভিতর থেকে কোনো টাকা পয়সা নিতে পেরেছে?
এটা আমরা এখনো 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 সঠিক তথ্য পাইনি।
ব্যাংকের কোনো আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
এটা ব্যাংক ব্যাংক কর্তৃপক্ষ বলতে পারবে।
টাইমটা আমরা ঠিক এক্সাক্ট বলতে পারবো না।
আলিফ ভাই, মোট কতজন জিম্মিকে আপনারা সুস্থ উদ্ধার করেছেন?
এটা আপাতত এটা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আপাতত।
কথা বলছিলাম আর র্যাব সদস্য র্যাবের একজন সিনিয়র কর্মকর্তার সঙ্গে, তিনি বলছিলেন তিনি বলছিলেন এখানকার ঘটনা। এর মধ্যে র্যাব এর মধ্যে যারা ডাকাত দলের তিনজন সদস্য ছিলেন এবং সেই তিনজন সদস্য আত্মসমর্পণ করেছে এবং সেই আত্মসমর্পণের পর তাদেরকে এখান থেকে অ্যারেস্ট করে নেওয়া যাওয়া হয়েছে এবং তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে। তবে ঠিক কতজন নির্বাহী, কত কতজন সরকারি, কতজন ব্যাংক কর্মকর্তা কর্মচারী ছিলেন সেই বিষয়ে তিনি তথ্য জানাননি। তবে সবাই ভালো আছেন সেই তথ্য তিনি নিশ্চিত করেছেন এবং মোট তিনজন তিনজন সদস্য তিনজন সদস্য তাদেরকে এরই মধ্যে গ্রেপ্তার করে পুলিশ তাদেরকে এখান থেকে নিয়ে গেছেন। সেই ছবি হয়তো আপনারা কিছুক্ষণ আগে পেয়েছেন। আমরা একটু আমাদের আমরা চেষ্টা করছি ব্যাংকের ঠিক কাছাকাছি যাওয়ার এবং তারা তারা এখান থেকে ঠিক কতজন সদস্য ঠিক কতজন ঠিক কতজন সদস্য একটু জানাতে চাই যে কিছুক্ষণ আগে কেরানীগঞ্জের যেই রূপালী ব্যাংকে ডাকাতির যে ঘটনা ঘটেছে সেই তিনজন ডাকাতকে কিছুক্ষণ আগে পুলিশ সদস্য আটক করে গ্রেপ্তার করেছেন এবং তাদেরকে ব্যাংক থেকে তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই সঙ্গে তাদেরকে এখান থেকে কিছুক্ষণ পুলিশ সদস্য নিয়ে গিয়েছেন এবং ব্যাংকে যেসব কর্মকর্তা কর্মচারী ছিলেন এবং সঙ্গে গ্রাহক ছিলেন তারা সবাই নিরাপদে আছেন, ভালো আছেন এবং এখন পর্যন্ত আসলে কোথাও এই ব্যাংকে ব্যাংকের ভিতরে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটি আসলে এখনো নিশ্চিত করে বলা যায়নি, কারণ র্যাব সদস্যরা সেটি আমাদেরকে নিশ্চিত করতে পারেননি। তারা ব্যাংকে আমরা ঠিক সামনে যাওয়ার চেষ্টা করছি যে ব্যাংক রূপালী ব্যাংক, সেই রূপালী ব্যাংকে আজকে দুপুর দুইটা নাগাদ ডাকাত তিনজন ডাকাত সদস্য এবং তারা ভিতরে প্রবেশ করেন এবং সে প্রবেশ করে সেখানকার কর্মকর্তা কর্মচারী এবং গ্রাহক যারা ছিলেন তাদেরকে জিম্মি করেন এবং ব্যাংকে পনেরো লাখ টাকা ছিল, সেই পনেরো লাখ টাকা তারা শুরুতেই তারা সেগুলো সেগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। তারপর ডাকাত দলের উপস্থিতি টের পেয়ে।
ছবি নিতেই তো পারলাম না।
ভাই, আপনাদের
প্রথমে আপনাদের কাছে আমরা দুঃখিত যে আমরা আজকে যে একটা ইমার্জেন্সি অপারেশন, অপারেশনের সময় এরিয়ার মধ্যে আপনাদেরকে আমরা রাখতে পারি নাই, কারণ এটা অনেক রকম থ্রেট ছিল, যার ফলে আমরা সাংবাদিক ভাইদেরকে সেই সময় এন্টারটেইন করতে পারি নাই, আপনাদেরকে অ্যাড্রেস করতে পারি নাই, এই জন্য আমরা দুঃখিত। এই জন্য আজকে আপনাদের জন্য ওপেন ফ্লোর আমরা দিয়েছি, যেন আপনারা মুক্তভাবে আমাদের এই রিপোর্ট সংগ্রহ করতে পারেন। তো আপনারা জানেন যে আসলে আমরা পুলিশ, যেটা মডেল থানা, আমরা পুলিশ বর্তমানে ঢাকা জেলা সহ সবখানেই একই রকম, আমরা খুব অ্যালার্ট। আমরা অ্যালার্ট হলো যে জনসাধারণের নিরাপত্তা নিয়ে, জনগণের নিরাপত্তা নিয়ে। এই জন্য আপনি দেখেন ঘটনাটা ঘটার সাথে সাথে নাইন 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 যেটাতে কল হয়েছিল, কল হওয়ার সাথে সাথে আমাদের এই যে মডেল থানার যে দক্ষিণ কেরানীগঞ্জ মডেল থানা, যেটা দক্ষিণ কেরানীগঞ্জ দক্ষিণ কেরানীগঞ্জ থানার যে যারা ডিউটি অফিসার ছিল, যারা কর্মকর্তা ছিল, তাদের তৎক্ষণাৎ দ্রুততম সময়ের মধ্যে ও ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। পাশাপাশি তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য আমাদের এই কেরানীগঞ্জ মডেল থানা যেটা, এখান থেকেও ফোর্স চলে গিয়েছে। আমাদের এখানে যে দুই থানার এলাকায় যে ডিবি টিম আছে তারা গিয়েছে, পাশাপাশি আমাদের যে এখানে সার্কেলের দায়িত্বে যে অফিসার আছে সে চলে গিয়েছে। তারপরে আমি খবর পেয়ে সার্কেলের অ্যাডিশনাল এসপি ওখানে গিয়ে অন স্পট ও ব্রিফ করছে আমাকে সব কিছু। দেখলাম যে ঘটনাটা একটু সামনের দিকে আরও জটিল রূপ নিতে পারে, এই জন্য আমরা আমি আমার আলফা টু আমরাও এখানে চলে এসেছি। পাশাপাশি আমরা যেহেতু মাঠে যৌথ বাহিনী কাজ করছি আমরা একসাথে, এখানে আমরা র্যাবের সিও সহ র্যাব টেনের C O Khalid, additional D I G Khalid, উনি এসে হাজির হয়েছেন। তারপরে আপনার সেনাবাহিনীর সিও নাইনটিন বীরের সেও এসে হাজির হয়েছে। পাশাপাশি ডিএমপি সোয়াত টিম যেটা আছে আমাদের, তারাও মুভ করেছে। আমাদের প্ল্যানে পুরোটাই যেন সেফটি সিকিউরিটি নিয়ে জনসাধারণের সেবার জন্য, জনসাধারণের নিরাপত্তার জন্য আমরা সকলেই প্রস্তুত, এবং আজকে এটার একটা ভালো আপনারা দেখতে পেয়েছেন, মাঠে প্র্যাকটিক্যাল দেখতে পেয়েছেন। সেটা কেন? কারণ হলো আপনি জানেন যে ভিতরে আমরা খবর পেলাম যে ডাকাত এখানে অ্যাটাক করেছে, ডাকাত এসেছে এই কি বলে রূপালী ব্যাংক এই শাখায়। এটা হলো আপনারা জানেন দক্ষিণ কেরানীগঞ্জের এই জায়গাটার নাম একটু জটিল, চুনকুটিয়া, চুনকুটিয়া যে জায়গাটা, চুনকুটিয়া, ওইখানে এসে ওরা ঢুকেছে এবং জিম্মি করেছে ওইখানে যে স্টাফদেরকে, দশজন স্টাফ ওই ব্যাংকের এবং ছয়জন ছিল ক্লায়েন্ট, এদের মধ্যে একজন একটা বাচ্চা ছিল। তো এই ক্লায়েন্টদেরকে এদেরকে জিম্মি করে আর ডাকাত দল, আসলে আমি আমার জায়গা থেকে আমি তাদেরকে ইন্টারোগেশন করে এবং তাদের সাথে কথা বলে যতটুকু বুঝছি, তারা আসলে মাইনর এজের ছেলেরা। একজনের বয়স বাইশ বছর, ও একটু একটু ম্যাচিউর, আর বাকি দুইজনের ষোলো বছর। তো ওদেরকে আসলে একদম অপরাধী একবারে ফাইনালি বলা ক্ষেত্রে আমাদের জায়গা থেকে আমার মনে হচ্ছে যে তারা কোনোভাবে মিসগাইডেড। আমরা ওইটা নিয়ে খতিয়ে দেখছি, আমাদের এতক্ষণ ইন্টারোগেশন করেছি, এখনও পর্যন্ত আমরা তেমন কিছু পাই নাই। তবে আমার কাছে মনে হয়েছে তারা অ্যাডভেঞ্চার হিসাবে নেওয়ার মতো মনে হয়েছে। যা যাই হোক, ওরা আমরা পৌঁছানোর পরে আমাদের যে সার্কেলের অ্যাডিশনাল এসপি, সে অলরেডি ওদের সাথে কথাবার্তা বলা শুরু করেছিল, ওদের সাথে মোবাইলে কথা বলা শুরু করেছিল। ওদের কাছে একটা মোবাইল ছিল, মোবাইল নাম্বারে ওদের সাথে কল করার, প্রথমে ফোন এমনি সামনাসামনি কথা বলে, দূর থেকে কথা বলে ওদের কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে তারপরে মোবাইলে কথা বলে ও অনেক দূর এগিয়ে নিয়েছিল। তারপরে আমি এসে তাদের সাথে রেগুলার কথা বলেছি। আপনারা অনেকে যারা ও আশেপাশে ছিলেন তারা দেখেছেন, আমরা কিন্তু আইজি স্যার আমাদেরকে লাইভে ইনস্ট্রাকশন দিয়েছে, অনেক দিক নির্দেশনা দিয়েছে, সেফটি নিয়ে করেছে স্যারের, এবং আমাদের রেঞ্জের ডিআইজি স্যার, সে উনি ফিজিক্যালি এখানে উপস্থিত হয়েছেন, অ্যাডিশনাল ডিআইজি। ব্যাপকভাবে আমরা অ্যালার্ট ছিলাম যেন এই এলাকায় জনসাধারণের এবং জনগণের নিরাপত্তায় কোনো রকমের ব্যাঘাত না ঘটে এবং কারো যেন জীবনের ঝুঁকি এবং হুমকি যেন না আসে। তো আমাদেরকে আইজি স্যার সরাসরি লাইভে একটাই দিক নির্দেশনা দিয়েছে, একটাই ইনস্ট্রাকশন দিয়েছে, সেটাই আমরা পালন করার চেষ্টা করেছি। সেটা হলো কোনো লাইফ কোনো লাইফ যেন এখানে থ্রেট না থাকে, কোনো লাইফ যেন আমরা তাদের ডেথ মানে এই জায়গাটা মৃত্যু ঝুঁকিতে যেন কেউ না থাকে এবং মৃত্যুবরণ যেন না করে, কোনো অস্ত্র ইউজ না করে যতটুকু পারা যায় ওদের সাথে নেগোশিয়েট করে তোমাদেরকে ওখানে সফল হতে হবে। তো আমরা ওই পলিসিতে আমরা দীর্ঘক্ষণ কথা বলেছি, দীর্ঘ দুই তিন ঘন্টা ধরে ওদের সাথে কয়েকবার কয়েকবার আমরা তার সাথে ফোনে কথা বলেছি, বিভিন্নভাবে ওদের ওরা যেটা বলতে চেয়েছে সেটা আমরা শুনেছি, ধৈর্য সহকারে শুনে ওদের সাথে একত্রতা ঘোষণা করেছি। ওরা চেয়েছে, ওরা সেই সময় যে বক্তব্যটা দিয়েছিল সেটা সেটার প্রতি আমি ওদের সমর্থন দিয়েছিলাম, কারণ ওরা বলেছিল যে একজন মৃত্যুশয্যায় একটা রোগীকে, কিডনি পেশেন্টকে বাঁচানোর জন্য তাদের টাকা দরকার, এই টাকাটা তারা দিতে চায় সেখানে। তো ওইটা জন্য আমরা বললাম ওকে, আমরা তোমরা যে টাকাটা নিয়েছো বা নিতে চাও এখান থেকে নিয়ে আমরা পৌঁছাই দিব, তারপরে তোমরা নিজেদের ঝুঁকি নিবা না, জীবনের ঝুঁকি নিবা না, এবং আমাদের এখানে যারা, যাদেরকে তোমরা জিম্মি করেছো, যে সাধারণ মানুষ যারা এখানে জিম্মি হয়েছে তাদেরও যেন কোনো রকমের ক্ষতি সাধন না করা হয়। তো ওরা কথা দিয়েছে, আমাদেরকে ফোনে কথা দেওয়ার পরে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছি এবং তাদেরকে আমি ছোট ভাইয়ের মতো করে, আমরা অনেক বয়সে অনেক ছোট ওরা, আমাদের আমাদের সন্তানদের মতো, তো আমরা ছোট ভাই বলে, সন্তান বলে তাদেরকে বারবার বুঝিয়েছি যে তোমাদের এখানে কোনো তাহলে আমরা দেখছি না যে তোমরা কোনো দোষ করছো, ঠিক আছে তোমাদের টাকার প্রয়োজন, তোমরা নিচ্ছ, আমরা তোমাদেরকে নিয়ে এই এই অনেক ধরনের পলিসি যেগুলো আমরা নিই সাধারণত ক্রাইম জবে, ক্রাইম ম্যানেজমেন্টে, সেইভাবে আমরা কথা বলে তাদেরকে ফাইনালি আমরা কনভিন্স করতে পেরেছি। এবং আমি তাদেরকে যখন বের করেছি, বের করে ওদেরকে আবার লাইভে নিয়ে আমি এটা সত্যি আমরা সবাই, আমরা যারা এখানে টিম কাজ করেছি, আমরা সবাই ফুল সাপোর্ট পেয়েছি অন্যান্য বাহিনীর তরফ থেকে এবং বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ প্রধান যিনি, সর্বোচ্চ অথরিটি আইজি স্যারের সাথে ওদেরকে কথা লাই স্পিকারে কথা বলিয়ে বলানোর পরে ওরাও আশ্বস্ত হয়েছে যে না, তাহলে আমরা সেফ, আমরা পুলিশের কাছে ধরা দিলে, আমরা পুলিশের কাছে যদি আমরা আত্মসমর্পণ করি তাহলে আমরা সেফ থাকবো, ওদের লাইফের কোনো হ্যাসেল থাকবে না, লাইফ থ্রেট হবে না। এই জন্য তারা কিন্তু আমাদের কাছে ওরা আত্মসমর্পণ করে। তারা অস্ত্রগুলো, আমি বলেছি আগে আপনারা তো তোমরা আগে অস্ত্রটা দিয়ে দিবা, তারপরে তোমরা তোমাদের টাকা নিয়ে তোমরা বের হয়ে আসবা, আমরা তোমাদেরকে সম্পূর্ণ সেফটি সিকিউরিটি সব দিয়ে আমরা ওদেরকে গাড়িতে করে নিয়ে এসে আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে একটু সময় লাগলো, কারণ তাদের অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছি, জিজ্ঞাসাবাদ করে আমরা আমাদের কাছে এই পর্যন্ত এখন যতক্ষণ ওদের সাথে কথা বললাম তাতে মনে হয়েছে ওরা বিভিন্ন মুভি টুভি এই সমস্ত দেখা বা ভিডিও টিডিও দেখা এগুলোর উপরে ভিত্তি করে ওরা একটা অ্যাডভেঞ্চার হিসাবে নিতে গিয়েছে। তো তারপরে আমরা বলেছি যে তারা টাকাটা তোমরা কি করতে চাও, ওরা বল ওইখানে বলে বলল বলেছিল যে তারা পেশেন্টকে দিতে চায়, কিন্তু আমরা এখনও পর্যন্ত পেশেন্টের যে নাম দিয়েছে, তার ঠিকানা দিয়েছে, এগুলো ব্যাপারগুলো আমরা যাচাই বাছাই করছি। এখনও আমরা কনক্রিট ওইটার সিদ্ধান্ত নিতে পারছি না যে এটা আসলে ওরা ওদের মোটিভটা এটাই ছিল কি না। পাশাপাশি ওদের কেউ কেউ বলছে আমরা উদ্ধার করেছি ওখানে যেটা আঠারো লক্ষ টাকা, ওদের ব্যাগ থেকে। তো এই আঠারো লক্ষ টাকার মধ্যে ওরা আবার কেউ কেউ বলছে যে মোবাইল ওদের পছন্দ, আইফোন আইফোন পছন্দ, তো আইফোন কেনার একটা কথা বলছে।
আইফোন, দুজনে আইফোন
তো এই পর্যন্ত আরও বাকিগুলো আমাদের ইনভেস্টিগেশনের ইস্যু আছে, ইনভেস্টিগেশনগুলো হলে তারপরে আমরা এগুলো আইনগত প্রক্রিয়া আছে, প্রক্রিয়াতে থাকবে। আর আমাদের যেগুলো আলামত বলে, যেটা আমরা যে ওখান থেকে যেগুলো উদ্ধার করেছি সেগুলো আপনাদেরকে অলরেডি উপস্থাপন করেছি, আপনারা দেখেছেন। তবে আপনাদের কাছে অনুরোধ যে এরা তো অ্যাকচুয়ালি আন্ডার এজ, তো জুভেনাইল, তো এদের এই দুই এদের ছবি আসলে আমাদের কিন্তু এগুলো ইন্টারন্যাশনাল রুল, এগুলো আপনাদের প্রচার করা আমাদের উচিত হবে না।
এক দুজন আন্ডার এজ।
আপনারা চেষ্টা করবেন ব্লার করে ওগুলোকে প্রচার করা, কারণ ওদের ভবিষ্যৎ আছে। সমাজে ধরনের অপরাধ যেগুলো সংগঠিত যদি আমরা থাকি, এগুলো আপনারা সেখানে উপস্থিত, আমরা এটাকে পারি না তাদের পথে যাওয়ার জায়গাগুলো থেকে। তো আমরা অ্যালার্ট হব, আশেপাশে যারা এরকম ধরনের সন্তানরা আছে আছে তাদেরকে আমরা এই সবগুলোকে বিল্ড আপ করা, তাদেরকে সচেতন করার জন্য কিছু দায়িত্ব নিয়ে কাজ করি। এই অনুরোধ আপনাদেরকে, আপনাদের মিডিয়ার হাতে অনেক কিছু, আপনারা অনেক সমাজের জন্য অনেক কিছু করেন, আমাদের আমাদেরকে দেন, আমরা এই জন্য। পাশাপাশি আমার মনে হয় যে আজকে দিনে এটাও একটা সচেতনতার সময় এসেছে যে আপনি এই যে ছোট ছোট বাচ্চারা যারা একদম আন্ডার, তাদের ভবিষ্যৎ সজাগ থাকবেন, এগুলো ব্যাপারগুলোতে আপনারা যেন কোনো পথ যাওয়ার শুরুতেই ফিরাই নিয়ে আসতে পারি। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন। ধন্যবাদ।